Rong News, রঙিন নয়, সত্যের গভীরে।
পঞ্চকেদার পরিক্রমা পর্ব 3, কল্পতরু কল্পেশ্বর, কলমে সোমনাথ মুখোপাধ্যায়। যা কিছু সুন্দর তাই শিব, শিবই সত্য, শিবই সুন্দর। তাই তো সর্বং শিবময়ং জগৎ। এই অনুভূতির প্রকাশ যে গাড়োয়াল হিমালয়ের আনাচে কানাচে। এই অনুভূতির রেশ ধরে পথ চলা, পথ চলা পঞ্চকেদার জ্যোতির্লিঙ্গ পরিক্রমায় তৃতীয় কল্পনাথ শিব কল্পেশ্বরের কাছে। গাড়োয়াল হিমালয়ের চামোলি জেলার উর্গম গ্রামে কল্পগঙ্গা নদীর তীরে 8000 ফুট উচ্চতায় অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে প্রাচীন ও নির্জন তীর্থ কল্পেশ্বর। গাড়োয়াল হিমালয়ের অন্যতম ব্যস্ত ও প্রধান স্থান যোশীমঠ থেকে হেলাং কুমারচটি হয়ে অলকনন্দার ধার ঘেঁষে পথ চলতে চলতে পৌঁছে যাওয়া যায় উর্গম গ্রামে কল্পেশ্বরে। পাহাড়ের গুহার মধ্যে দিয়ে এগিয়ে পাথরে গাঁথা অতি প্রাচীন অপরিসর মন্দিরে প্রবেশ করে দেখা মেলে ভগবান শঙ্করের। জানা যায় এই প্রাচীন শৈবতীর্থের সংস্কার করেন জগৎগুরু আচার্য শঙ্কর। এখানে ঠান্ডা অপেক্ষাকৃত কম, শীতে মন্দির বন্ধ হয় না। সারা বছরের যে কোনো সময় আসা যায় কল্পনাথ কল্পেশ্বরে। পৌরাণিক উপাখ্যান অনুযায়ী দুর্বাসা মুনির অভিশাপে নিষ্প্রভ শ্রীহীন হয়ে কল্পেশ্বরে হরপার্বতীর তপস্যা করেন, তাদের তুষ্ট করেন দেবরাজ ইন্দ্র। শাপমুক্ত হয়ে পুনরায় আগের দিব্যকান্তি লাভ করেন তিনি। কল্পেশ্বর কল্পতরু, আক্ষরিক অর্থেই ভক্তদের আকুল প্রার্থনায় সাড়া দেন শিব। কাউকেই খালি হাতে ফেরান না বাবা মহাদেব। রোগ ব্যাধি থেকে মুক্তি দেন কল্পেশ্বর। তিনি যে বৈদ্যরাজ। এছাড়াও সর্ব পাপের খণ্ডন হয় বাবা কল্পেশ্বরের কৃপায়। ফলে পঞ্চকেদারের মধ্যে কল্পেশ্বরের গুরুত্ব অসীম। স্বয়ং শিব পার্বতীকে বলেছেন, কেদারং মধ্যমং তুঙ্গং তথা রুদ্রালয়ং প্রয়ম কল্পকং চ মহাদেবী সর্বপাপ প্রণাশনম। কল্পেশ্বরের শিবের জটার অংশ পড়ে। জটা আকৃতির জটারূপী মহাদেব হিসেবে পুজো হয় স্বয়ংভূ লিঙ্গ কল্পেশ্বরের। স্থানীয় বাসিন্দারা অনেকেই কল্পেশ্বরকে জটাশঙ্কর শিব বলেও ডাকেন। আরও জানা যায়, আদ্যাশক্তি মহামায়ার উপাসনা হিসাবে কুমারী পুজো করে শুরু হয় এখানকার বাৎসরিক উৎসব মহাশিবরাত্রির সূচনা। গান, নাম সংকীর্তন, ছোটখাটো মেলার আয়োজনে জমজমাট হয় উৎসব।